Welcome to our channel G S Study Guide. Vote প্রায় শেষ এবং icds সহ বেশ কিছু চাকরির কিন্তু নোটিফিকেশন অলরেডি দিয়ে দিয়েছে, সেজন্য তোমরাও আর বসে না থেকে প্র্যাকটিস কিন্তু শুরু করে দাও, কারণ তোমাদের জন্য বেস্ট প্র্যাকটিস ক্লাস কিন্তু আমরা আবারও নিয়ে চলে এসেছি। চলো দেখে নাও প্রথম প্রশ্নটি কী রয়েছে। ভুটানের উচ্চতম শৃঙ্গের নাম কি? এক নম্বর প্রশ্ন রয়েছে। আজকে প্রত্যেকটি প্রশ্ন রয়েছে ভারতের প্রতিবেশী দেশ থেকে এবং ভুটানের উচ্চতম শৃঙ্গের নাম কি? অপশন এ রয়েছে Mount Everest, option B Kula Kangri, option C Keokradong এবং অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর কী হবে? দেখো ভুটানের উচ্চতম শৃঙ্গ হচ্ছে অপশন বি কুলাকাংড়ি। কুলাকাংড়ি হচ্ছে ভুটানের উচ্চতম শৃঙ্গ, ঠিক আছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। যার উচ্চতা কত? যার উচ্চতা রয়েছে সাত হাজার পাঁচশো আটত্রিশ মিটার, সাত হাজার পাঁচশো আটত্রিশ মিটার, ঠিক আছে, যার উচ্চতা সাত হাজার পাঁচশো আটত্রিশ মিটার। এবং দেখো মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট কিন্তু নেপাল তথা বিশ্বের মধ্যে সর্বোচ্চ স্থান, ঠিক আছে, যার উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ দশমিক ছিয়াশি মিটার, ঠিক আছে, এই মাউন্ট এভারেস্টের উচ্চতা। এবং তারপর রয়েছে দেখো কেওক্রাডং। কেওক্রাডং কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, বাংলাদেশের সবথেকে উচ্চতম শৃঙ্গ হচ্ছে কেওক্রাডং, যার উচ্চতা মাত্র নশো ছিয়াশি মিটার, মাত্র নশো ছিয়াশি মিটার, ঠিক আছে, মাত্র নশো ছিয়াশি মিটার হচ্ছে এই কেওক্রাডংয়ের উচ্চতা। নেক্সট প্রশ্নটি কি রয়েছে চলো দেখে নেব। দুই নম্বর প্রশ্ন রয়েছে পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Kakaboraji, option B Pedro Talagala, option C Tirich Mir এবং অপশন ডি কোনোটিই নয়। দেখো কাকাবোরাজি, কাকাবোরাজি কোথাকার উচ্চতম শৃঙ্গ? এটা হচ্ছে মায়ানমারের উচ্চতম শৃঙ্গ। মায়ানমারের উচ্চতম শৃঙ্গ হচ্ছে কাকাবোরাজি, মায়ানমারের, ঠিক আছে, মায়ানমারের। অনেক সময় এগুলো কিন্তু এগুলো পরীক্ষায় পড়ে, যার উচ্চতা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো একাশি মিটার, ঠিক আছে। মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাকাবোরাজি, যার উচ্চতা পাঁচ হাজার পাঁচশো একাশি মিটার। এবং তারপরে হচ্ছে পেড্রো তালাগালা। পেড্রো তালাগালা হচ্ছে শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ। শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পেড্রো তালাগালা, যার উচ্চতা রয়েছে দু হাজার পাঁচশো চব্বিশ মিটার, দু হাজার পাঁচশো চব্বিশ মিটার, ঠিক আছে। এটি হচ্ছে শ্রীলঙ্কার শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ। এবং তারপরে হচ্ছে তিরিচমির। তিরিচমির হচ্ছে পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে তিরিচমির, যার উচ্চতা সাত হাজার সাতশো আট মিটার, সাত হাজার সাতশো আট মিটার হচ্ছে এই তিরিচমিরের উচ্চতা। নেক্সট তিন নম্বর প্রশ্নটি কি রয়েছে দেখে নেব। নেপালের রাজধানীর নাম কি? দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, নেপালের রাজধানীর নাম কি? অনেক সময় কিন্তু এই প্রশ্নটি পরীক্ষায় পড়ে। Option A Kathmandu, option B Thimphu, option C Dhaka এবং অপশন ডি নেপাইদাও। সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো নেপালের রাজধানীর নাম কিন্তু কাঠমান্ডু সঠিক উত্তর, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। থিম্পু রয়েছে অপশন বি এ, থিম্পু হচ্ছে ভুটানের রাজধানী, ঠিক আছে, ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, ভুটানের রাজধানী। এবং ঢাকা, ঢাকা বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এরপরে হচ্ছে নেপাল দাও, নেপাই দাও, নেপাই দাও কোথাকার? নেপাই দাও হচ্ছে মায়ানমারের রাজধানী, মায়ানমারের রাজধানী হচ্ছে নেপাইদাও। ভারতের যে প্রতিবেশী দেশগুলো থেকে যে প্রশ্নগুলো পরীক্ষা আসে, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু আজকের ক্লাসে রয়েছে এবং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, প্রতিবেশী দেশের এই উচ্চতম শৃঙ্গ, ভাষা এবং এখানকার রাজধানী, এগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু আসে। দেখো, মায়ানমারের প্রধান ভাষার নাম কি? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও রয়েছে। মায়ানমারের প্রধান ভাষার নাম কি? Option A Sinhali. Sinhali ভাষা কোথায় রয়েছে? সিংহলি ভাষা রয়েছে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় রয়েছে সিংহলি ভাষা, ঠিক আছে, শ্রীলঙ্কায় রয়েছে সিংহলি ভাষা। এবং জাংথা, জাংথা ভাষা কোথায় রয়েছে? দেখো, জাংথা ভাষা কিন্তু রয়েছে ভুটানে, ভুটানে রয়েছে জাংথা ভাষা। এবং তারপর রয়েছে বর্মি ভাষা। বর্মি ভাষা কোথায় রয়েছে? বর্মি ভাষা রয়েছে মায়ানমারে। অপশন সি মায়ানমারে রয়েছে বর্মি ভাষা। তাহলে মায়ানমার হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, বর্মি ভাষা, ঠিক আছে। অপশন ডি রয়েছে বাংলা। বাংলা ভাষা রয়েছে বাংলাদেশে, বাংলাদেশে রয়েছে বাংলা ভাষা, ঠিক আছে। বাংলাদেশের প্রধান ভাষা হচ্ছে বাংলা ভাষা। ভারতের কিন্তু প্রধান ভাষা বাংলা নয়, ঠিক আছে, ভারতের প্রধান ভাষা হচ্ছে হিন্দি ভাষা। নেক্সট প্রশ্নটি কি রয়েছে? পাঁচ নম্বর। পাঁচ নম্বরেও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, রত্নপুরা শহর ভারতের কোন প্রতিবেশী দেশে রয়েছে? দেখো, রত্নপুরা শহর ভারতের কোন প্রতিবেশী দেশে রয়েছে? Option A Myanmar, option B Sri Lanka, option C Pakistan এবং অপশন ডি বাংলাদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শ্রীলঙ্কা। রত্নপুরা শহর ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কায় রয়েছে। শুধু রত্নপুরায় নয়, আরও বিখ্যাত কিছু শহর কিন্তু রয়েছে বা শ্রীলঙ্কার মধ্যে, সেগুলো হচ্ছে কলম্বো, এক নম্বর হচ্ছে কলম্বো, এগুলো পরীক্ষায় আসে কলম্বো। তারপর রয়েছে জাফনা, জাফনা, তারপর রয়েছে কান্ডি, এগুলো কিন্তু সব বিখ্যাত শহর, ঠিক আছে, শ্রীলঙ্কার বিখ্যাত শহর কলম্বো, জাফনা, কান্ডি, তারপর রত্নপুরা, এগুলো সবই। তারপর রয়েছে দেখো মায়ানমার। মায়ানমারেও কিছু বিখ্যাত শহর রয়েছে, সেই শহরগুলো হচ্ছে ইয়াঙ্গন, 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 ঠিক আছে। তারপর রয়েছে মান্দালয়, কি রয়েছে? মান্দালয়, মান্দালয়। এরপর রয়েছে মৌলমেন, এগুলো কিন্তু সব মায়ানমারের বিখ্যাত শহর। নেক্সট রয়েছে পাকিস্তান। পাকিস্তানের তোমরা বিখ্যাত শহর জানোই, করাচি, লাহোর, পেশোয়ার। বাংলাদেশেরও জানো তোমরা, খুলনা রয়েছে, ঢাকা রয়েছে, এগুলো সবই কিন্তু বাংলাদেশের বিখ্যাত শহর রয়েছে। নেক্সট প্রশ্নটি কী রয়েছে তাহলে দেখে নেব। শ্রীলঙ্কার প্রধান নদীর নাম কি? শ্রীলঙ্কার প্রধান নদীর নাম কি? Option A Mahaweli Ganga, option B Manas, option C Irrawaddy, option D মেঘনা। দেখো, শ্রীলঙ্কার প্রধান নদী কিন্তু অপশন এ মহাবলী গঙ্গা, ঠিক আছে, মহাবলী গঙ্গা হচ্ছে শ্রীলঙ্কার প্রধান নদী। মানস নদী কোথায় রয়েছে? মানস রয়েছে ভুটানে, ঠিক আছে, মানস রয়েছে ভুটানে, ভুটানে রয়েছে মানস। ইরাবতী নদী কোথায় রয়েছে? ইরাবতী নদী রয়েছে মায়ানমারে, মায়ানমারে রয়েছে ইরাবতী নদী, আমি লিখে দিচ্ছি মায়ানমার, মায়ানমারে রয়েছে ইরাবতী নদী। তারপর রয়েছে মেঘনা। মেঘনা নদী কোথায় রয়েছে? বাংলাদেশে, ঠিক আছে, বাংলাদেশে রয়েছে মেঘনা নদী। নেক্সট প্রশ্নটি কি রয়েছে চলো দেখে নেব। সাত নম্বর প্রশ্ন কি রয়েছে? বজ্রপাতের দেশ কাকে বলে? অপশনে নেপাল, ভুটান, বাংলাদেশ না চীন? কাকে বজ্রপাতের দেশ বলা হয়? বজ্রপাতের দেশ কিন্তু ভুটানকে বলে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। বজ্রপাত সহ প্রবল এখানে বৃষ্টিপাত কিন্তু হয়, এই জন্য একে কিন্তু বজ্রপাতের দেশ বলা হয়। নেক্সট আট নম্বর, ভারতের কোন প্রতিবেশী দেশের প্রধান শিল্প কাগজ? ভারতের কোন প্রতিবেশী দেশের প্রধান শিল্প কাগজ? Option A Sri Lanka, option B Pakistan, option C Myanmar, option D Bhutan. দেখো ভারতের প্রতিবেশী যে দেশ রয়েছে শ্রীলঙ্কার, তার প্রধান শিল্প কী কী রয়েছে? শ্রীলঙ্কায় কিন্তু চা, কাগজ, বস্ত্র এগুলো কিন্তু সবই উৎপাদিত হয়, ঠিক আছে। তাহলে প্রধান শিল্প শ্রীলঙ্কার কাগজ বলতে পারো, কাগজ, চা, বস্ত্র এগুলো সবই। অপশন বি এ রয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রধান শিল্প কী কী রয়েছে? সিমেন্ট উৎপাদন রয়েছে, চিনি রয়েছে, বস্ত্র, চর্ম, পশমজাত দ্রব্য এগুলো কিন্তু সবই পাকিস্তানের প্রধান শিল্প। মায়ানমারের মায়ানমারের প্রধান শিল্পও কিন্তু চিনি, পাট এবং রেশম, এবং ভুটানেরও প্রধান শিল্প কিন্তু কি? ভুটানের প্রধান শিল্প সিমেন্ট, কাঠ, জ্যামজেলি, পানীয় এগুলো কিন্তু সবই ভুটানের প্রধান শিল্প। তাহলে বলতেই পারো যে প্রধান শিল্প কাগজ হচ্ছে শ্রীলঙ্কার। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট নয় নম্বরে কি রয়েছে? দেখো নয় নম্বর রয়েছে দারুচিনির দ্বীপ কাকে বলে? মায়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান না কোনোটি নয়? অপশন বি শ্রীলঙ্কাকে কিন্তু দারুচিনির দ্বীপ বলা হয়, ঠিক আছে। শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয় বা মশলার দ্বীপ কিন্তু শ্রীলঙ্কাকেই বলা হয়। নেক্সট দশ নম্বর, গ্রাফাইট উৎপাদনে কোন দেশ পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে রয়েছে? শ্রীলঙ্কায় কিন্তু এক্ষেত্রে হয়ে যাবে, কারণ গ্রাফাইট উৎপাদনে কিন্তু শ্রীলঙ্কায় প্রথম স্থান অধিকার রয়েছে। অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। শ্রীলঙ্কা ছোট দেশ বললে হবে না, অনেক কিন্তু উৎপাদন ক্ষমতা রয়েছে এদের। মূল্যবান রত্ন পদ্মরাগমণি কোথায় পাওয়া যায়? মূল্যবান রত্ন পদ্মরাগমণি কোথায় পাওয়া যায়? Option A Myanmar, option B Bangladesh, option C Pakistan, option D কোনোটি নয়। দেখো পদ্মরাগমণি কিন্তু মায়ানমারে পাওয়া যায়। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পদ্মরাগমণি কোথায় পাওয়া যায়? মায়ানমারে কিন্তু পাওয়া যায়, এবং এখানকার পদ্মরাগমণি কিন্তু পৃথিবী বিখ্যাত, ঠিক আছে। এছাড়াও এই পদ্মরাগমণি কিন্তু শ্রীলঙ্কাতেও পাওয়া যায়, শ্রীলঙ্কাতেও কিন্তু পদ্মরাগমণি পাওয়া যায়। নীলকান্তমণি, পদ্মরাগমণি, বৈদুর্যমণি সবই কিন্তু শ্রীলঙ্কায় পাওয়া যায়। নেক্সট রয়েছে বারো নম্বর প্রশ্ন কি রয়েছে? বারো নম্বর রয়েছে স্কোয়াশ তৈরিতে কোন দেশ পৃথিবী বিখ্যাত? Option A Bhutan, option B Nepal, option C Bangladesh, option D কোনোটি নয়। দেখো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন এ ভুটান। স্কোয়াশ তৈরিতে ভুটান পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে রয়েছে। এই ছিল ভারতের প্রতিবেশী দেশ থেকে প্রশ্ন। প্রতিবেশী দেশ থেকে যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই এই প্রশ্নগুলোর মধ্যেই আসবে। এবং তোমাদের আমি অবশ্যই বলে রাখি যে ভোট শেষ হয়ে গেছে, এখন চাকরির নোটিফিকেশন কিন্তু দিতে চলেছে। সব চাকরির পরীক্ষায় কিন্তু টুকটাক নোটিফিকেশন দিতে লাগবে, সেজন্য বলছি তোমরা অবশ্যই প্র্যাকটিস শুরু করে দাও। ICDS বা অন্যান্য চাকরির প্রিপারেশন যারা নিচ্ছ তারা অবশ্যই প্রিপারেশন ভালো করে নিতে শুরু করে দাও। চলো আজকের মতো ধন্যবাদ। পরবর্তী ক্লাসটি আমি খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসছি।